কোনো এক ব্যক্তি নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া নবী আল্লাহ, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান মানুষকে, সবচেয়ে সতর্ক মানুষকে? জবাবে নবীজি বললেন, কালা আকসারুহুম যিকরুল লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তিদাদান। সবচেয়ে বুদ্ধিমান মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। ভূমিকা আমি হাদিসটা বললাম। নবীজি যে কথাটা আমাদেরকে জানাইলেন, বুদ্ধিমানদের সংজ্ঞা দিলেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে অধিক পরিমাণে মরণের কথা স্মরণ করে। আর আল্লাহ তাআলা যেদিনকে আমাদেরকে দুনিয়াতে জীবন দিয়া পাঠাইছেন, সেদিন থেকে আমাদের মেসেজ, আমাদের মরতে হবে। কি করতে হবে? এর আগের জুমায় বলছিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলাই মউত সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলাই হায়াত সৃষ্টি করেছেন। কেন? তোমাদের থেকে একটা পরীক্ষা নিতে চাই যে তোমরা কে কেমন আমল করো। তাহলে পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়াতে আসছি। আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, এরপরে মরণ দিবেন। কিন্তু বলতে যায় আল্লাহ বলতেছেন, আমি আগে মরণ সৃষ্টি করছি, এরপরে হায়াত সৃষ্টি করছি। এই কথার উদ্দেশ্য হচ্ছে, তুমি জীবন নিয়ে যখনই দুনিয়াতে গেলা, তখনই যেন তোমার এই কথা স্মরণ থাকে যে তোমাকে মরতে হবে। আর মরতে হবে এই কথাটা যতটা সহজ, চিন্তা করলে এতটা সহজ না। মারা যাওয়ার সাথে সাথে আমার সকল স্বপ্ন শেষ, সবার সাথে আমার সম্পর্ক শেষ, ভালোবাসার বন্ধন শেষ, সারা জীবনের অর্জিত যত সুনাম সম্মান সব শেষ। আর একটা কথা হচ্ছে, যে ব্যক্তি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, প্রস্তুতি গ্রহণ যদি আমরা না করি তাহলে মরণ আসবে না। যদি না আসে তাহলে তো ভালোই, মরলাম না। কিন্তু প্রস্তুতি গ্রহণ না করলেও, এখানে প্রস্তুতি গ্রহণ করার অর্থ হচ্ছে আমি মারা যাওয়ার পরে পরবর্তী জিন্দিগিতে কবরে কিভাবে সুখে থাকব, হাসরে ময়দানে পুলসিরাতে কিভাবে আমি পার হইতে পারবো, আর পরকালীন জিন্দিগি আমি কিভাবে সুখময় বানাইতে পারবো, এর জন্য কাজ করে যাওয়াকে বলা হয় মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা।
আমাদের সামনে পরকাল আছে না নাই? পরকালে একটা দিবসের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে লম্বা সময়ের ভয় দেখান। আল্লাহ তাআলা বলেন, ইন্না জালজালাতা সাআতা শাইউন আযীম। প্রথমে সূরার প্রথমে বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে লোক সকল তোমরা তোমাদের রবকে ভয় করো। কয় কেন? কয় ইন্না জালজালাতা সাআতা শাইউন আযীম, মহান এক দিবস তোমাদের সামনে আসছে, কম্পমান দিবস, সবাইকে কাঁপিয়ে দিবে এমন এক দিবস তোমাদের সামনে আসছে। সেই দিবসে তোমরা দেখবা, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। গর্ভ গর্ভবতী মায়েরা ওই দিনের ভয়ে গর্ভপাত করে দিবে, স্তন্যদানকারী মায়েরা তাদের শিশু সন্তানকে স্তনপান করাইতে ভুলে যাবে। আর মানুষদেরকে দেখবা তোমরা মাতালের মতো দৌড়াচ্ছে, ওয়ামা হুম বিসুকারা, আসলে তারা মাতাল না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি লাশাদীদ, আল্লাহ তাআলার শাস্তির ভয়ে সেই দিন তারা দৌড়াচ্ছে। এই কথাগুলি আপনারা বহুবার শুনছেন, আমি আবারও শোনাচ্ছি, বারবার তাকরা করতেছি, কেননা প্রত্যেক ওয়াজ আর নসিহতের মূল উদ্দেশ্য হচ্ছে পরকাল বোঝা, পরকালের জিন্দিগি গুছানো। আল্লাহ তাআলা পরের দুই আয়াত বাদে চার নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি, পরকাল সম্পর্কে যদি তোমাদের সন্দেহ তৈরি হয় যে হ্যাঁ মরার পরে হাজার হাজার বছর অতিবাহিত হবে, মাটির সাথে মিশে গুলে শেষ হয়ে যাব, আবার আল্লাহ আমাদেরকে উঠাবেন, এটা কি সম্ভব? এই ধরনের সন্দেহ যদি তোমাদের তৈরি হয়, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, তাহলে আমার সৃষ্টির রহস্য দেখো, আমি তোমাকে মাটি দ্বারা যখন তৈরি করেছি তখন তোমার কোনো অস্তিত্ব ছিল না। কি বলেন, কোনো অস্তিত্ব ছিল না? আমার কোনো অস্তিত্ব ছিল না। অস্তিত্ববিহীনই আল্লাহ তাআলা মাটি দ্বারা আমাকে তৈরি করেছেন। আর এখন হাজার হাজার বছর আমাকে আল্লাহ তাআলা তার চোখের সামনে লালিত পালিত করতেছেন। এখন আবার পুনরায় আল্লাহ তাআলা সৃষ্টি করতে সহজ না কঠিন? আরো সহজ হচ্ছে, আপনারা যখন ফজলি আমের বিচি মাটির নিচে ফালাইয়া দেন, আর এইটা যখন অঙ্কুর গজায় চারা হয়, চারার থেকে গাছ হয়, তো এই গাছের মধ্যে কি ফজলি আম ধরে না ল্যাংড়া আম ধরে? ফজলি আমই ধরে।
যেই ধরনের ধানের বীজ আপনি জমিনে যেখানে ফলান, ওই বীজ পইচা গইলা শেষ হয়ে যায়। বিশাল বড় আম গাছটার নিচে ওই আমের আটিটা যেটা ফালাইছিলেন চারা হওয়ার জন্য, এই আটিটা আর খুঁজে পাওয়া যাবে না, এটার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। কিন্তু এই মাটির থেকে আল্লাহ তাআলা এই গাছের মধ্যে ওই জাতের এই হাজারো আমের ব্যবস্থা করে দেন কে? এটা যদি আল্লাহর পক্ষে সহজ হয়, তাহলে কোটি বছর পরে আমি মাটির সাথে মিশে গলে শেষ হয়ে যাব, ওই মাটির থেকে আল্লাহ তাআলা আমাকে আবার তৈরি করা সহজ না কঠিন? সহজ। আল্লাহ বলেন ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাকে মাটি দ্বারা তৈরি করেছি। সুম্মা মিন নুতফা, আরে এরপরে আর মাটি না, এরপরে এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাকে বানিয়েছি। সুম্মা মিন আলাকা, আর এই নাপাক পানিটা তোমার মায়ের রেহেমের মধ্যে যাওয়ার পরে এটা এক বিন্দু রক্তের দলায় পরিণত হয়েছে। সুম্মা মিন মুদগা, এই রক্তের দলাটা মাংসপিণ্ডিতে পরিণত হয়েছে। মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকা, এই মাংসের টুকরাটা প্রথমে আকৃতিহীন ছিল, আবার পরে আকৃতি সহকারে হয়েছে, আকৃতি সহকারে হয়েছে। লিনুবাইয়িনা লাকুম, যেন আমি তোমার কাছে তোমার অতীত বর্ণনা করতে পারি। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন আমার অতীত, আমি কিভাবে মায়ের পেটের মধ্যে তৈরি হয়েছি? আল্লাহ তাআলা খুলে খুলে বলতেছেন ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, বান্দা শুনো, তোমার মায়ের রেহেমের মধ্যে আমার যা মন চায় তা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে দিয়েছি। ছেলে না মেয়ে এটা তোমার জানার কথা না। মায়ের পেটের মধ্যে ছেলে হবে না মেয়ে হবে, এটা খাটো হবে না লম্বা হবে, ফর্সা হবে না কালো হবে, চোখ একটা থাকবে কি থাকবে না, এই সব দায়িত্ব জিম্মাদারি কার? আল্লাহ যেমন মন চায় এমন বানাইছে। সুবহানাল্লাহ। তবে খুশির বিষয়, আল্লাহ আমাদেরকে সুন্দর বানাইছেন ও সুন্দর বানাইছে। আল্লাহ নিজেই বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর আর সবচেয়ে সুন্দর অবয়ব আর আকৃতি দিয়ে আমি আল্লাহ বান্দা তোমারে বানাইছি। এর চেয়ে সুন্দর অবয়ব আকৃতি দিয়া আমি আর কোনো প্রাণীকে বানাই নাই। তাকায়া দেখো, কোনো প্রাণীর পায়ে দিছি ছয়টা, সে ছয় পায়ে চলে, মাথা উঁচা করে চলতে পারে না। কোনো প্রাণীর পা চারটা, সে চার পায়ে চলে, মাথা উঁচু করে চলতে পারে না। কোনো প্রাণী বুকের উপর ভর দিয়া চলে, মাথা উঁচু করে চলতে পারে না। আর আমি তোমাকে মাত্র দুইটা পা দিলাম, মাথা উঁচু করে চলার শক্তি দিলাম। সুবহানাল্লাহ। কে দিছে ভাই? আল্লাহ মাথা উঁচু করে চলার শক্তি দিছে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, বান্দা শোনো, আকাশ আর জমিনের সকল প্রাণী আমি আল্লাহকে সাজদা করে, কিন্তু বান্দা সকলের সাজদা আমার কাছে এতটা মজার নয়, তোমার সাজদা আমার কাছে যতটা মজার।
একটা গরু চাইলে পাঁচ অঙ্গ একসাথে লাগায়া আমি আল্লাহকে সিজদা করতে পারবে না। আর বান্দা, তোমাকে এমন ভাবে বানিয়েছি, তুমি যখন সিজদায় পড়ো তোমার কপাল জমিনে থাকে, তোমার নাক জমিনে থাকে, তোমার দুই হাত জমিনে থাকে, তোমার দুই হাঁটু জমিনে থাকে, তোমার দুই পায়ের আঙ্গুলি জমিনে থাকে, একসাথে পাঁচ অঙ্গ জমিনে লাগায়া যখন তুমি ডাক দাও সুবহান রাব্বিয়াল আ'লা, তখন আমার কুদরতি হৃদয় ঠান্ডা হয়ে যায়। এই জন্য গোটা সৃষ্টিজীবের ইবাদত আমার কাছে এতটা গ্রহণীয় নয়, বান্দা তোমার এক সিজদা আমার কাছে যতটা গ্রহণীয়। সুম্মা নুখরিজুকুম তিফলাতান, এরপর আমি তোমাকে বের করেছি একটা শিশুর আকৃতিতে। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, আর এই শিশু থেকে এক সময় তোমরা যৌবনে পদার্পণ করেছ। শরীরে কি ছিল না? শক্তি বলেন ছিল? জোরে কথা বলার মতো কণ্ঠ ছিল না, হাইটা যাওয়ার মতো পায়ে জোর ছিল না। পায়ে জোর বলার শক্তি কে দিল ভাই? আল্লাহ তাআলাই দিলেন। এর পরের কথাটা আল্লাহ বলেন, ওয়ামিনকুম মান ইউতাওয়াফা, এরই মাঝে তুমি যৌবনে পদার্পণ করার পরে এই এতটুকু সময়ের মাঝে জন্ম থেকে নিয়ে যৌবন আসছে পনেরো বছর বিশ বছর, পনেরো বছরের মধ্যে পিছনের দিকে তাকায় দেখো তোমার ভাইদের অনেকেই নাই, তোমার বন্ধুদের অনেকেই। সুম্মা ইউতাওয়াফাকুম, তোমাদের মধ্য থেকে আমি অনেকরে মরণ দিয়ে দিছি। হে যুবক, আমি চাইলে তোমাকেও মারতে পারতাম, কিন্তু না, তোমাকে বাঁচায় রাখছে কে বলেন? হ্যাঁ, আল্লাহর অনুগ্রহ প্রকাশ করতেছে। এ যুবক, তোমার শরীরের শক্তি আমি আল্লাহ দিয়েছি। তোমার আরেকটা ভাই তোমার সাথে জন্ম নিয়েছিল, সে দশ বছর বয়সে মারা গেছে। আরেকটা ভাই তিন বছর বয়সে পানিতে পড়ে মারা গেছে, সেও বেঁচে থাকলে তোমার মতো শক্তিশালী হইতো, তারে না বাঁচায়া আমি তোমাকে এই পর্যন্ত শক্তি দিলাম। অমিনকুম মাই ইউরাদ্দু ইলা আরজালিল উমর, আর কাউকে আমি আরজালিল উমর পর্যন্ত পৌঁছাই, পরিণত বয়স পর্যন্ত পৌঁছাই। কেমন বয়স? লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, আগে যা জানতো পরে তা ভুইলা যায়। কি বলেন, এরকম একটা বয়স আসে কিনা? ষাট পঁয়ষট্টি সত্তর আশি হয়ে গেছে, সকালে কি খাইছে ভুলে গেছে, অজু ছিল কি ছিল না বলতে পারে না। এই মেয়ের এক কথা বলতেছে, ছেলের আরেক কথা বলতেছে, যার এলেমের মধ্যে আর কিছু থাকে না। এমন একটা বয়স বয়সে এনে দেন কে বলেন? বলেন আল্লাহর এই বর্ণনা সত্য না মিথ্যা? হ্যাঁ, এই কথাগুলি প্রমাণ রাখেন, বা বাকি কথাগুলি বোঝার। ওয়াতারাল আরদা হামিদাতান, তোমরা এক সময় জমিনকে দেখো শুষ্ক প্রাণহীন। ফাইদা আনজালনা আলাইহাল মা আহতাজাত ওয়ারাবাত ওয়া আনবাতাত মিন কুল্লি যাওজিন বাহিজ, আমি আল্লাহ সেখানে বৃষ্টি বর্ষণ করাই, আর সেখানে তৃণমূল সবুজ শ্যামল ফসল কে তৈরি করেন বলেন? আল্লাহ তাআলা তৈরি করেন।